ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। পেলে দিদার নিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। আমি কোরআনুল মাজিদ পৃথিবী জমিনে আল্লাহ পাক আমাকে পাঠাচ্ছিলেন, এমনি করে সমুদ্রের মাঝে সমুদ্র লোট নিতে পারিনি। আল্লাহ পাক কোরআন শরীফ না এমনি পাহাড়ের উপরে নাজিল করে চেয়েছিলেন, পাহাড় লোট নিতে পারিনি। আমার আল্লাহ পাক দয়া করে মেহেরবানি করে,
এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই, ভুল নাই। যদি বলি সুবহানাল্লাহ।
এই কোরআন শরীফকে আপনি প্রশ্ন করুন, এই কোরআন শরীফ তুমি কেন আসলে? কোরআন শরীফকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন শরীফ আপনার প্রশ্নের উত্তর নিয়ে নেবে। আমি কোরআনুল মাজিদ পৃথিবী জমিনে আল্লাহ পাক আমাকে পাঠাচ্ছিলেন, এমনি করে সমুদ্রের মাঝে সমুদ্র লোট নিতে পারিনি। আল্লাহ পাক কোরআন শরীফ না এমনি পাহাড়ের উপরে নাজিল করে চেয়েছিলেন, পাহাড় লোট নিতে পারিনি। আমার আল্লাহ পাক দয়া করে মেহেরবানি করে মানুষের কল্যাণের জন্য, সহজ রাস্তায় চলবার জন্য, জাহান্নামের রাস্তা থেকে দূরে আসার জন্য, জান্নাতের রাস্তায় চলবার জন্য, আলোর দিশারি রাস্তাগুলো দেখবার জন্য আমার নবী, আপনার নবী, প্যার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন শরীফ নাযিল হয়েছিল। ভাইরা বাবাজিরা, এই কোরআন শরীফকে প্রশ্ন করুন, কোরআন শরীফ তুমি কেন আসলে? কোরআন শরীফ উত্তর দিয়ে দেবেন হুদাল লিন-নাস। আমি কোরআন শরীফে যদি মানুষের কল্যাণের জন্য। আবার কোরআন শরীফকে আপনি প্রশ্ন করুন, এই কোরআন শরীফ তুমি কেন আসলে? এই কোরআন শরীফ বলবেন, মানুষ মণ্ডলীরা, আমি আল্লাহ পাক দয়াময় রহমান রহিম কোরআন শরীফ না পাঠিয়েছি। এই বিপদে পৃথিবীতে জমিনে বিপদে পড়বে, বালা মুসিবতে পড়বে, অভাব অনটনে পড়বে, দুঃখে দুঃখিত হয়ে যাবে। পৃথিবী এমএলএ, এমপি, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির কাছে কাউকে জিজ্ঞাসা করবে না, কাউকে হেল্প চাইবে না, কারোর কাছে সাহায্য চাইবে না। আমি কোরআন মাজিদ বলি, আমি আল্লাহ পাক বলি, ইয়াকা না'বুদু ওয়া।
ইয়াকা নাস্তাঈন, তোরা আমাকে ইবাদত করবি, আমি তোদের সাহায্য করব। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীর মানুষ মণ্ডলীরা, আমার আল্লাহ বলছেন তুই কি বিপদে পড়েছিস, তোরা আমাকে ইয়াকা না'বুদু, তোরা আমার ইবাদত করবি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি তোদের সাহায্য করব। আবার আল্লাহ বলছেন ফাযকুরুনি, তোমরা যদি আমাকে স্মরণ করো, ওয়াশকুরুলি, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। বান্দা যদি তোমরা আমার দিকে চার আঙুল স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের দিকে এক বিঘা স্মরণ করব। তোমরা যদি আমার দিকে এক হাত স্মরণ করো, আমি আল্লাহ তোমার দিকে দু হাত স্মরণ করব। তুমি যদি আমার দিকে হাঁটতে নিয়ে আসো, আমি আল্লাহ তোমার দিকে দৌড়াতে দৌড়াতে যাব। তোমরা যদি আমার দিকে দৌড়াতে দৌড়াতে আসো, আমি আল্লাহ জমিন থেকে আসমান বরাবর তোমার জন্য অপেক্ষা করব। দুনিয়া ভাইরা বাবাজিরা, আমার আল্লাহ পাকের কোরআনের কাছে আবার প্রশ্ন করুন, কোরআন শরীফ তুমি কি করে আসলে, কি জন্য আসলে, কোন মাসে আসলে? কোরআন শরীফকে আপনি প্রশ্ন করুন, কোরআন শরীফ তুমি কোন মাসে আসলে? কোরআন শরীফ এমনি করে উত্তর নিয়ে নেবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আমি কোরআন শরীফ এনেছি পবিত্র মাহে রমজানে, যে পবিত্র মাহে রমজান বিদায় নিল। আজকে শাওয়ালের 19 তারিখ চলছে বাবু, আজকে শাওয়ালের 19 তারিখ, বিগত মাসটা আমাদের কাছ থেকে বিদায় নিল। এই মাসে আমার আল্লাহ কোরআনুল মাজিদ নাযিল করেছেন, যার জন্য 12টা মাসের ভিতরে আমার আল্লাহ এই পবিত্র মাহে রমজানকে আল্লাহ শ্রেষ্ঠ মাস হিসেবে কবুল করেছেন। এই দুনিয়ার মানুষ মণ্ডলীরা, এই কোরআন শরীফকে আপনি প্রশ্ন করুন, কোরআন শরীফ তুমি পবিত্র মাহে রমজানে তো আসলে, কোন দিনে আসলে? 30টা দিন, 30টা দিনের ভিতরে কোন দিনে আসলে? কোরআন শরীফ উত্তর নিয়ে নেবেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। জোরে বলুন আল্লাহু আকবার। আমি আল্লাহর কোরআন শরীফ না মাহে রমজানে কদরের রাত্রি নাযিল হয়েছে।
এই কদরের রাত একটা রাত 83 বছর অপেক্ষা উত্তম। জোরে বলুন, কত বছর বললাম?
83,000 বছর অপেক্ষা এই কদরের রাতটা হলো উত্তম।
যে রাত আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, কত মানুষ পবিত্র এই মাহে রমজানে।
গত বছর পেয়েছিলেন, কত মানুষ কবরে চলে গিয়েছে, এবছর আমরা পেয়েছি, আগামী বছরে রমজান পাবো কি আর ঠিক আছে বাবু? জি, মানুষ কি সাইজ হয় রে? এই যে পোখার গরম বা রোদ হচ্ছে এরকম মনে হয় রে। আপনি দেখেছেন এত গরম? গত বছরে এই সময় ধান পানির নিচে ছিল, ছিল না? মানুষ গোছাতে পারেনি। আর এবছরে কি অবস্থা হচ্ছে? গতকালকের খবর যে এত তাপমাত্রা হবে 49 ডিগ্রি, যে জায়গায় জায়গায় আগুন ধরে যেতে পারে। বাবু, এই গত রোজার মাসে 20টা রোজার পরে দেখা গেল একটু তাপ বেড়েছিল না? ঈদের 3-4 দিন আগে একটু খুব আলসামা ছিল, একটু ওয়েদার ভালো ছিল। 20টা রোজার পরে 20টা রোজায় দেখা গেল মুসল্লি 70 জনা। ও মা, যেই না তাপ বেড়েছে 15 জনা মাইনাস। মানে আমরা সুবিধাধারী মানুষ, কিছু মানুষ আছে আমরা সুবিধাবাদী, আমাদের মানে ভালো লাগলে ইবাদত করি, ভালো লাগলে নামাজ পড়ি, ভালো লাগলে জোরে রোজা করি, ভালো লাগলে জানাজায় যাই, ভালো লাগলে মিলাদ মাহফিলে আসি, এরকম আছে না? মানে জুত লাগিয়ে। আল্লাহ বলছে বান্দা তুই তো জুত লাগিয়ে কাজ চালা।
যে দুনিয়ার বুকে জুত লাগিয়ে চলছি, যে জমিনে তুই ডিজে বাজিয়ে এই জমিনের বুকটা কাঁপাচ্ছিস, একদিন তুই কবরের বুকের মধ্যে আয়, আমি তোকে সেদিন আমি কাঁপিয়ে দেব।
বাড়াবাড়ি করো।
আল্লাহ পাক কোরআনুল মাজিদ সূরা ইয়াসিনের ভিতরে বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলছেন, পৃথিবীর জমিনের মানুষ মণ্ডলীরা, পৃথিবীর জমিনে তুমি কথা বলো মুখ দ্বারাই, আমি কথা বলছি মুখ দ্বারাই, আপনি কথা বলছেন মুখ দ্বারাই। সেদিন আল্লাহ বলছেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তোমাদের কিয়ামতের দিনে হাসরের ময়দানে মুখে পটি মেরে দেওয়া হবে, মুখে কোনো কথা হবে না, যা কথা হবে আমার আল্লাহ দেওয়া এই হাত নিয়ে, আমার আল্লাহ দেওয়া পা নিয়ে। দুনিয়াবাসী মানুষেরা, পৃথিবীর জমিনে হাত দিয়ে কাকে ঘুষা মেরেছো, কার কাছ থেকে ঘুষের টাকা নিয়েছো, কার কাছ থেকে ব্যভিচারী করেছো, পায়ে হেঁটে হেঁটে মসজিদে গিয়েছো না মাদ্রাসায় গিয়েছো না জান্নাতের বাগানে গিয়েছো, এ মুমিনেরা, তাস খেলা করতে গিয়েছো, না মদ খেতে জিনা করতে গিয়েছো, আপনাকে কথা বলা লাগবে না, এই পা গুলো সাক্ষী নিয়ে নেবে, হাতগুলো সাক্ষী নিয়ে নেবে। আল্লাহ আমার দ্বারাই এই খারাপ কাজগুলো করেছে।
এই দুনিয়ার বুকে একটু সত্যকে মিথ্যা করার জন্য লক্ষ লক্ষ টাকা ঘুষ দেয় না বাবু? দেয় না? এই চাকরি পেল, কত মানুষ চাকরিতে 15 লক্ষ, 16 লক্ষ, 14 লক্ষ লাখ টাকা দিয়ে চাকরি করেছে, করেনি? সে চাকরিগুলো প্যানেল ধরে বাদ, 25,000 কত যেন কম বেশ 26,000 চাকরি ক্যান্সেল। জি, এমনি কি যারা আপনার ঘুষ দিয়েছে আর ঘুষ নিয়েছেন, উভয় পক্ষ হারাম। সুদ লেনে দেনে ভি হারাম है, যে দেবে সেও হারাম করবে, যে নেবে সেও হারাম করবে। তারই চাকরি করবার জন্য আমরা যে টাকা দিয়েছি সেটাও অবৈধ, যে নিয়েছে সেও অবৈধ। এই চাকরিতে প্যানেল ধরে যারা চাকরি করেছে, যারা যোগ্যতার মাধ্যম দিয়ে, তাদেরও কিন্তু এর সাথে বাদ গিয়েছে। তাই কি এখন যদি ট্যাংরা গ্রামে আল্লাহর গজব হয়, তাহলে কি ট্যাংরা গ্রামে ইমাম সাহেব বেঁচে যাবে? মুয়াজ্জিন বেঁচে যাবে? কাউকে বাদ দেবে না। এই পৃথিবীতে আল্লাহ যে এত এত প্রখার রোদ দিচ্ছে, তাপ দিচ্ছে, কি কারণে দিচ্ছে? জি, মানুষের অত্যাধিক মানে খারাপই বেড়ে গিয়েছে। 100-র ভিতরে অন্তত 20% মানুষ হয়তো আল্লাহর ইবাদত করে, আর 80% মানুষ আল্লাহর ইবাদত করে। কথাটা ঠিক বলছি না ভুল? আল্লাহ সহ্য করবে কি করে? যে আল্লাহ জমিনে শোনা, তোমার বাড়ির ধারে একটা মুরগি যেতে দাও না, ছাগল যেতে দাও না, যে তোমার জমিতে কেউ একটা কলা গাছ লাগিয়ে দেবে তাও তুমি সহ্য করবে না, আর আল্লাহ জমিনে তুমি পাকামো মারবে আর আমার আল্লাহ সহ্য করবে। কি মনে করছেন আপনি? জি, সামান্য দু আঙুল জমি বেরিয়ে গিয়েছে মেপে, সঙ্গে সঙ্গে আল কেটে দিয়ে। কথাটা ঠিক না ভুল? আর যে আল্লাহ জমিনে তুমি মাতব্বরি ফলাচ্ছ, সেই জমিন আমার আল্লাহ। যে জমিনে আবাদ করে তুমি তোমার সংসার চালাচ্ছ, জমিনের মালিক টোটালটা আল্লাহ। এই জমিনে মাতব্বরি করো, আমি আল্লাহ সহ্য করব না। যার জন্য আল্লাহ কিন্তু গোটা এলাকা জুড়ে, দেশ জুড়ে এই পোখার রোদ, পোখার গরম। জি, কোন দেশে যে পানি বন্যা হলো? দুবাই, দুবাই মোটে পানি হয় বাবু? পানি হয়? পানি হয় না। আর সেই ডুবা পড়ে গিয়েছে, গাড়িগুলো ভেসে যাচ্ছে। আপনি দেখেন যে রোজার মাসে 15টা রোজা হলে মনে হয় একটু পানি হয়েছে, আর সেদিকে পানি নেই। পানি হওয়া আল্লাহর জমিন থেকে আসমানে পানি হওয়া মানে এটা রহমতের ফুল। কথাটা ঠিক না ভুল? কোন দিন পানি হয়েছিল? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন ধরাধরিতে পৃথিবীর জমিনে, মক্কার জমিনে এসেছিলেন, সেদিন আল্লাহ পাক আসমানে রহমতি ফোঁটা বর্ষণ করেছিলেন। জোরে বলুন।
ভাইরা বাবাজিরা সচেতন হয়ে যায়।
আমার আল্লাহ পাক কোরআনুল মাজিদে বলছেন, বান্দা ওয়া নুফিখা ফিস সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যেদিন আমি সিংহায় ফুঁক দিয়ে নেব, এ বান্দা বান্দিরা, সেদিন সিংহায় ফুঁক দেওয়ার জন্য কিয়ামত হয়ে যাবে। কবর থেকে মানুষ দৌড়াতে দৌড়াতে হাসরের ময়দানে যাবে। ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'সানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন।
কবর থেকে মানুষ
দৌড়াতে দৌড়াতে যাবে, কে আমাদের জাগ্রত করালো, কে আমাদের ঘুমটা ভাঙালো, হাসরের ময়দানে যাবেন।
সবাই এমনি করে
ইন কানাতিল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযা হুম জামিউন লাদাইনা মুহদরুন ফালইয়াউমা লা তুযলামু নাফসুন শাইয়্যান ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। এ আল্লাহর বান্দা বান্দিগণেরা, সেদিন তো আমার আপনার সঙ্গে আল্লাহ কোনো জুলুম করবে না, অবিচার করবে না। আমি আপনি যে কাজ কৃতকর্মগুলো করেছি, আমাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যতটা নেকির কাজ করেছি আমার আল্লাহ ওই দিন আমার ডান হাতে নিয়ে নেবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যতটা না খারাপ কাজ করেছি বান্দা আমার আপনার বাঁ হাতে নিয়ে নেবে।
আমার আল্লাহ যাদেরকে এমনি করে
নামাজ ভালোবাসবে, রোজা ভালোবাসবে, দান খায়রাত ভালোবাসবে, আমার আল্লাহ আমার ডান হাতে নিয়ে নেবে। ও আমার বান্দা, আমি আল্লাহ বলি, ইন্না আসহাবিল জান্নাতিল ইয়াউমা ফি সুবুলিন ফাকিহুন। আমার সুশীতল জান্নাতুল ফিরদাউস তোমাকে নসিব করলাম।
আমার আল্লাহ যদি জান্নাতের একটা ঘর দেয়, আমাদের জান্নাত পুরস্কার পুরস্কৃত করে, আর কিছু লাগবে বাবু? আচ্ছা বাবু, এই পৃথিবীতে যদি আমাকে কেউ কিছু দেয়, ধরো প্রধানমন্ত্রী আমাকে দিল, মুখ্যমন্ত্রী দিল, রাষ্ট্রপতি দিল, আরো সবাই দিল, এ দেওয়ার মধ্য দিয়ে যদি আমার আল্লাহ দেয়, সেটা বড় হবে না আমার আল্লাহ দেওয়া বড় হবে? জি, আপনাকে ঘর দেবে, ত্রিপল দেবে, টাকা দেবে, পয়সা দেবে। আল্লাহ বলছেন, বান্দা তোরা আমাকে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তোরা আমাকে ইবাদত উপাসনা করে খুশি করবি, আমি তোদের ইন্না আসহাবিল জান্নাতুল জান্নাত নসিব করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এরকম পুরস্কার পাওয়ার নসিব কার আছে? কার আছে?
এই পৃথিবী জমিনে আমার আল্লাহ যা কিছু পাঠিয়েছে মানুষকে এমনি করে আখলাক এমনি করে শ্রেষ্ঠ মখলুকাত করেছেন। আমার আল্লাহ পাক কোরআনুল মাজিদে সূরা তিনের ভিতরে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
আমি আল্লাহ মানুষকে সুন্দর রূপে
পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ মণ্ডলীরা, আমি আল্লাহ তোদেরকে পৃথিবী জমিনে পাঠিয়েছি, সুন্দর রূপে বানিয়েছি। আল্লাহ তোমরা মেনে নিবে, আমার জাহান্নামের ভয় করবে, জান্নাতের আশা করবে, আমি আল্লাহ খুশি হয়ে রাজি হয়ে সন্তুষ্ট হয়ে আমি আল্লাহ তোদেরকে ফিনারি জাহান্নাম হারাম করে দেব।
জাহান্নাম হারাম হয়ে যাবে, আমার আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এরকম সৌভাগ্য নসিব আমাদের থাকার দরকার আছে না? জি ভাইরা বাবাজিরা, পৃথিবীর জমিনে আজকে দোয়ার মজলিস হচ্ছে কর্তৃপক্ষ বাড়িওয়ালা যে দোয়ার মজলিস দিয়েছে, বক্তা আছে, আলেম আছে, হাজী আছে, ইমাম আছে, মুয়াজ্জিন আছে, শ্রোতা বিন্দুগণেরা আছে। কেউ দলিল দিতে পারবেন যে এইরকম জলসা, এরকম দোয়ার মজলিস করলে কর্তৃপক্ষ বাড়িওয়ালার কবরে যদি আযাব হয়, 100% ধরে নিলাম কবরে আযাব হচ্ছে, এরকম দোয়ার মজলিস দেওয়ার সাথে সাথে কবরে আযাব মাফ হয়ে যাবে। দলিল দিতে পারবেন কেউ? আর আমার আল্লাহ বলছে, আমি চ্যালেঞ্জ করলাম, পৃথিবীর জমিনে তোমরা যদি আমাকে স্মরণ করে আমাকে মেনে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, তোমরা যদি নামাজের সঙ্গে সালাতের সঙ্গে থাকো, সমস্ত কৃতকর্ম খারাপই কাজ ভালো করে, আমি আল্লাহ তোমাকে আমি দয়ার জান্নাত পুরস্কৃত করব। জোরে। এই দুনিয়াটা আমরা কেউ কলা গাছ লাগিয়েছি, কেউ বেগুন লাগিয়েছি, পটল লাগিয়েছি, ইত্যাদি ইত্যাদি। এমনি করে এই পৃথিবীর জমিনে আমার আল্লাহ নবী বলছেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত, এখানে জান্নাতের পুঁজি সঞ্চয় করে কবরে যেতে হবে। কথাটা ঠিক না ভুল? যদি জাহান্নামের পুঁজি সঞ্চয় করে যান, আচ্ছা বাবু ধরে নেন আপনি বেগুন করেছেন, বেগুন পরিপূর্ণভাবে আপনার জমিতে এখন এক বিঘা জমিতে 20 মণ বেগুন উঠেছে, ওঠার পরে আপনি বাজারে নিয়ে গিয়েছেন, এক টাকাও বিক্রি নেই। আপনার মন খারাপ করবে না যে এত কষ্ট করে আবাদ করলাম? আমাদের এলাকায় ফুলের আবাদ হয় খুব, ওই গেন্দা ফুল, ওগুলো তুলে ঠাকুরনগরে নিয়ে আসা হয়। যদি দাম হয় ভালো 150-200 হয়, কিন্তু যখন দাম না হয় ওই ফুলগুলো এক জায়গায় ফেলে তোমার গাঁটির টাকায় লবণ দিয়ে আসতে হবে। বিক্রির হলে 150-200 টাকা হলে আনন্দ হবে না, ওই লবণ দিয়ে ফেলে আসলে আনন্দ হবে? কথা বলি, বিক্রি করে ভালো দাম পেলে চাষিরা আনন্দিত হয় না? তাহলে এই পৃথিবীর জমিনে তুমি চাষ করতে এসো, আবাদ করতে এসো, আখিরাতের আবাদ করে আমি আপনি কবরে যদি জাহান্নামে হয়ে যায় ভালো লাগবে? তাই সচেতন করতে বিশেষভাবে আপনাদের খেদমত।
বিশেষভাবে সচেতন হয়ে যাবে। এই সময় ফুরিয়ে যাবে, আর হবে না। একটা উদাহরণস্বরূপ আপনাদের খেদমতে বলি, একেবারে বাস্তব চোখে ধরে নেন একটা লেবু গাছ। একটা লেবু গাছে সর্বপ্রথমে একটা ফুসকুড়ি পানা একটা ফুলের ন্যায় আসে, সেটাকে আস্তে আস্তে তিলে তিলে ফুল আকার ধারণ করে, সেটাকে ফোটে। সেই ফুলটা কদিন ফোটার বলে তাকে একটা আকৃতি তৈরি হয়, ফুলটা ঝরে পড়ে যায়। তারপরে ছোট্ট করে একটা লেবু ধরে, সেটা আস্তে আস্তে বড় হয়, তারপর আরো বড় হয়, তারপর আরো বড় হয়, বড় হতে হতে মানে কিয়ামত পর্যন্ত বড় হয় না পচে যায়, সারা জীবন থাকে না, আবার ওরকম বড় হতে ওর একটা মেয়াদ আছে, ওই লেবুটা বড় হতে হতে একটা মেয়াদ পর্যন্ত, তারপর আবার কুবড়াতে শুরু করে। কথাটা ঠিক না ভুল? আমাকে আপনাকেও সেই কোয়ালিটি ভাবে লেবুটা যেমন বড় হতে হতে শেষ মেয়াদ পর্যন্ত আবার নিচেই নামতে শুরু করছে, কুকড়াতে কুকড়াতে পচে ঝরে গাছেতে পড়ে যায়। কথাটা ঠিক না ভুল? তেমনি করে পৃথিবীর জমিনে ভাইরা, বাবাজিরা, আমরাও ঠিক এরকম একটা সময় নিয়ে এসেছি, বড় হয়েছি। দেখেন আপনার 30 বছর 40 বছর বয়স হলো, আস্তে আস্তে বুকের চামড়া গোটো হচ্ছে, হাতের চামড়া গোটো হচ্ছে, মাজা নিচু হচ্ছে, তার মানে কবরের রাস্তায় যাচ্ছে নাকি বাবু? ঝরে পড়ার মতো। আমি আপনি যদি এই জায়গায় সচেতন না হয়, ওই লেবুটা যদি কোনো বান্দা, আল্লাহ পাকের কোনো বান্দা লেবুটা নিংড়ে খায়, ওই লেবুটা শুকরিয়া আদায় করে, আল্লাহ আপনার কোনো বান্দা আমাকে খেয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, ওই লেবুটা যদি ওই ড্যান্স হাঙ্গামা করে, ধরে নেন আব্দুর রহমান ড্যান্স হাঙ্গামা করে, আর আব্দুর রহিম মসজিদের ইমাম সাহেব এখন ড্যান্স হাঙ্গামা লেবুটা খেলো, আর ইমাম সাহেব লেবুটা খেলো, শুকরিয়া আদায় লেবুটা বেশি কার করবে? আল্লাহ আপনি আমাকে এই পৃথিবীর জমিনে পাঠিয়েছিলেন, আমার একটা উত্তম আল্লাহ আপনার বান্দা আমাকে খেয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি কবরে যাবেন, কবরের মাটি বলবে, এ নাফরমান, এ হতভাগা, দুনিয়ায় জমিনের পরে জ্বালিয়েছি, আজও তুই আসলি কবরে আগুন জ্বালাতে, আমি তোকে অ্যাকসেপ্ট করতে পারলাম না। এক জায়গায় করে কবরের মাটি পিষে দেবে, এ হাড় দিয়ে হড় চলে যাবে। আর আপনি আমি যদি নেককার সালেহ বান্দা হয়ে যায়, কবরের মাটি বলবে উত্তম বান্দা, উত্তম অতিথি এসেছে, মারহাবা মারহাবা, জোরে বলুন সুবহানাল্লাহ।